বন্ধুরা, আজ আমরা জানবো যে আপনি কিভাবে রিপ্লে করবেন ট্রেডিং ভিউর মধ্যে, ঠিক আছে। যেমন আপনি বলতে পারেন যে একটা ব্যাক টেস্টিং কিভাবে করবেন ট্রেডিং ভিউর মধ্যে আপনি টাকা ইউজ না করে, ঠিক আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন চার্জটা ওপেন হয়েছে, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, যেমন এই যে অপশনটা আছে, এই অপশনটা, এটাতে আমি ক্লিক করে দেবো। যেই না এখানে আমি ক্লিক করব, তো দেখো এখানে একটা অপশন চলে এসেছে, ঠিক আছে। তো এখানে যেই অপশন এসেছে, এখানে যতগুলা এখানে দেখতে পারো একটা কাঁচির একটা অপশন এসেছে, ঠিক আছে। তো এই অপশনটা দিয়ে আপনি যেখানে ক্লিক করবেন, ঠিক আছে, এই স্ক্রিনের মধ্যে যেই না ট্যাপ করবেন, তো এই সাইডের যতগুলো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে সেগুলা বিলুপ্ত হয়ে যাবে এবং নতুন করে ক্রিয়েট হতে শুরু করবে, ঠিক আছে। এবং আপনি এখানে বাই সেল করতে পারবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যাবে না, এটা আপনি প্র্যাকটিস করছেন। এই নয় যে প্রফিট হওয়ার সাথে সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে কিংবা লস হওয়ার সাথে সাথে আপনার ব্যাংক থেকে টাকা কেটে যাবে। আশা করি বুঝতেই পারছেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এখান থেকে দিয়ে দিলাম এই ক্লিকটা, ঠিক আছে। তো যেই না আমি এখানে ক্লিক করে দিলাম, তো দেখেন এখানে কি হলো যে এটা শুরু হয়ে গেল, ঠিক আছে। তো এই না যেই শুরু হলো বন্ধুরা, ঠিক আছে। তো এখানে আপনারা চাইলে এটাকে স্পিডও দিতে পারেন, ঠিক আছে। তো তার জন্য আমাদের কি করতে হবে, যেমন এখানে দেখেন এখানে প্লেয়ার একটা অপশন আছে, ঠিক আছে। তারপর এখানে এরোস চিহ্নগুলো আছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো আছে, ঠিক আছে। তো এখানে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোর মধ্যে যেমন আমরা টাইম ফ্রেমটাও চেঞ্জ করতে পারি, ঠিক আছে। যেমন এখানে আমরা 1 ঘন্টা টাইম ফ্রেম, 2 ঘন্টা টাইম ফ্রেম এটা সেট করতে পারি। আশা করি তো বুঝতেই পারছেন, ঠিক আছে। কেননা এখানে যদি আমরা টাইম ফ্রেম সেট করি না, তাহলে আমরা এটা করতে পারবো না। যেমন এখানে আমি 10 সেকেন্ডের টাইম ফ্রেম সেট করে দিলাম, ঠিক আছে। তো এখানে পেমেন্ট করার জন্য বলছে, ঠিক আছে। তো আমরা এখানে এটা চেঞ্জ করে করতে পারি, যেমন এখানে 1 মিনিটের টাইম ফ্রেমটা সেট করে দিলাম, ঠিক আছে। তো এটাও নিতে হলে এখানে পেইড ভার্সন রাখা হয়েছে, ঠিক আছে। তো এইভাবে আপনি চেক করে দেখতে পারেন, যেটা পেইড ফ্রি সেটা আপনি ইউজ করতে পারেন। যেমন এখানে আমরা প্লে দিয়ে দিলাম, ঠিক আছে। যেই না আমরা প্লে দিলাম, তো দেখো এখানে ক্যান্ডেলস্টিকগুলা স্টার্ট হতে শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা বাই করার জন্য এখানে বায়ের মধ্যে ক্লিক করব। যেই না বাই করব, এই দেখো বাই হয়ে গেল। আমাদের প্রফিট কত টাকা হয়েছে সেটা এখানে শো হচ্ছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রফিট এখানে হয়েছে, যেমন এখানে লস হচ্ছে, ঠিক আছে। যেই না প্রফিটে আসবে আমরা সেলের মধ্যে ক্লিক করে দেবো। যেমন এখানে দেখতে পারেন সম্পূর্ণ লসের দিকেই যাচ্ছে, ঠিক আছে। কেননা এখানে লসই হবে, কেননা আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো আমি এইভাবেই সিলেক্ট করেছি, ঠিক আছে। তো যেই না এখানে তোরা উপরের দিকে যাবে, যেমন দেখতে পাচ্ছেন এখানে সামান্য উপরের দিকে গিয়েছিল, তো আমরা এখানে সেল করে দিলাম। যেই না আমরা সেল করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রেনিংয়ের মধ্যে কি হলো, লস হলো 437 টাকার মতো লস হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনি প্র্যাকটিস করতে পারেন বন্ধুরা।
ট্রেডিং ভিউর মধ্যে। আশা করি বুঝতে পারলেন। তো এখানে আমরা পুনরায় যখন ক্লিক করব সেই অপশনটা চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনি বার চার্টের রিপ্লেগুলা ব্যবহার করতে পারেন বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এই ভিডিওটা একটা নতুন বিষয় জানার জন্য, কোনো ইনভেস্টমেন্টের উপদেশ নয় বন্ধুরা। তো আজকের জন্য এতটুকুই।